কালকেও কিন্তু ফিটার চালু হয়েছে না টাইম মতো।
আরে, কালকে তো
কালকে কি? কালকে অফ ডে।
অফ ডে না, কালকে
কোনো বৃষ্টির দিন নাই, বৃষ্টির দিনের টাইম তো গেছে গা, যে সময় গেছে গা, এই সময় গেছে গা। মিথ্যা কথা কইন না। পাগল, ঘুমান, আপনারা ঘুমান, আমরা তো ঘুমাইতে দিবেন না।
12টা 50-এ ট্রাই আরম্ভ হইছে না, 1টা 50 বাজে।
রানা প্রতাপ ভৌমিক।
আপনি কি মানে এই অফিসে চার্জে আছেন?
না, না, আমরা চার্জে নেই, আমরা তো ডিউটি করি।
কিসে ডিউটি করেন আপনি?
এখানে অফিস ডিউটি।
মানে অফিস বলতে, মানে অফিস দেখশন করেন না লাইনের দেখশন করেন?
না, না, অফিস।
শুধু অফিস? মানে শুধু অফিসে দেখশন করতেছেন আর ওই যে মানে লাইনের কোনো যাবতীয় সরঞ্জাম সম্বন্ধে আমরা কোনো মানে অবগত না? হ্যাঁ, আমরা কি সিকিউরিটি গার্ড?
না, না।
তাহলে?
আমরা কন্ট্রোল রুম স্টাফ।
কন্ট্রোলের দায়িত্ব কিতা? দায়িত্ব কি?
দায়িত্ব কন্ট্রোল রুমে পাওয়ার সাপ্লাই রক্ষণাবেক্ষণ করা।
তো মানে নিত্যদিন একটা ঘটনা আমার সামনে আইতাছে যে রাতের বেলা প্রায় সময় মানে যদি কারেন্ট যদি মানে বন্ধ হয়ে যায়গা, দপ্তরের কোনো স্টাফও আপনারা খুঁজে পায় না, মানে ফোন লাগে না আপনাদের। হ্যাঁ, এটা নিত্যদিনের ঘটনাই। আর আজকে মানে অনেক অনেক লোকই আমরা ডাকাডাকি করে গেছে এদিকে, গেট ভিতর দিকে তালা। হ্যাঁ, লাস্ট অব্দি মানে তারা ওই যে আমরা দপ্তর আছে, কারেন্টের মানে নিগম থেকে স্টাফ অন্য একটা ফটক দিয়ে ঢুকছে, মূল ফটকে বাদ দিয়ে অন্য একটা ফটকে ঢুকছে, ঢুকে সেটাকে আপনারা উড়াইছে। উড়ানোর সঙ্গে সঙ্গে আমরা যে লাইনটা বন্ধ ছিল, লাইনটা চালু করে দিয়েছেন। তো এতক্ষণ আপনারা কি করছিলেন?
না, না, বিষয়টা এরকম না, বিষয়টা ফল্ট তো আইতেই পারে। সময় আইতে পারে।
আমার প্রশ্ন হইলো যে এতক্ষণ লাইনটা 11 থেকে লাইন, একটা লাইন বন্ধ। আপনাদের, না, আমার কথা শুনেন, আপনাদের ফোনে পাইতাছে না? হ্যাঁ, ইভেন আমি এখানে আইছি, আইসা এখানে বারবার আমরা ডাক্কা পাইতেছি না, আমি বারবার এদিকে হরন মারতাছি, আপনারা কোনো কর্ণপাত করছেন না। আমি দাঁড়া করে কারেন্ট অফিসে গেছি, ওইখান থেকে স্টাফ নিছি, স্টাফ নিয়ে এখানে আইছি, তারা জানে আমি অন্য একটা মানে গেটটা ঢুকছে, ঢোকার পরে আপনারা মানে উঠছেন, মানে কারোর কোনো যোগাযোগ নাই, কোনো কথাবার্তা নাই, ফটকা লাইনটা চালু করে দিয়েছেন। তো এতক্ষণ আপনারা কি করছিলেন?
না, না, বিষয়টা এরকম না, ফল্ট আইছে, হয়তো ফল্টের কারণে এটা আইলে আমরা একটু পরেই দিই।
বরাবরই একটা অভিযোগ এটা আছে এই অফিসটার সম্বন্ধে।
না, না, বিষয়টা এরকম।
মানে সবসময় আমরা লাইন মানে সঠিকভাবে সার্ভিস দিয়ে রাখতেছেন।
হ্যাঁ।
আজকে তো সারাদিন এই অফিসের কাজ হয়েছে, সারাদিন এই অফিসের কাজ চলছিল, মানে অত্র এলাকায় শাটডাউন গেছে আজকে। হ্যাঁ, এরপরে মানে রাতের বেলা মানে বিদ্যুৎহীন মানুষ, কি করবেন এই বিষয় নিয়ে সেটা?
না, না, বিদ্যুৎ
এটা কি দপ্তরের ব্যর্থতা না আপনাদের ব্যর্থতা? ব্যর্থতা কার?
হ্যাঁ?
ব্যর্থতা কার?
ব্যর্থতা তো কারণ না, ব্যর্থতা এটা শাটডাউন নিয়েছে, এটা ব্যর্থতার কারণ। আমরা
শাটডাউন হয়েছে কাজের লেগে তো, মানে এই আপনার এই যে অফিসে এখন ডিউটি করতেছেন, এই অফিসের মেরামতির লেগে তো শাটডাউন দেওয়া হয়েছে আজকে। তো আজকে যে এখন রাতের বেলাতে মানুষ মানে বিদ্যুৎহীন, মানে কারেন্ট ছাড়া থাকতেছে।
এরকম না, বিদ্যুৎহীন হয়তো একটা ফল্ট তো আইতে পারে না, ফল্ট তো এটা কারোর
ফল্ট আইছে 11টার সময়। হ্যাঁ, আমার কথা শুনেন, ফল্ট আইছে 11টার সময়, পাবলিক এদিকে আইছে, আপনার ডাকছে, আপনার ফোন করতেছে, হ্যাঁ, কারো আপনার ফোন লাগে না, সবাই mobile switch off.
না, না, এটা নেটওয়ার্কের প্রবলেম।
মানলাম, এখানে আপনাদের মোবাইল কটা আছে? একটা মোবাইলই। আর আপনার পার্সোনাল মোবাইল, কারণ মানে যারা আপনার পার্সোনাল মোবাইলে ফোন করছে দপ্তর থেকে,
না, না, দপ্তরে না, না, পার্সোনাল মোবাইল আমরা কেন দিব?
তখনও তো আপনার মোবাইলে সুইচ অফ আইতাছে।
না, অফিসে।
অফিসের নাম্বারটা আছে, কিন্তু এটা পাবলিকে অফিসে ফোন করতেছে, যারা দপ্তর থেকে আপনারা ফোন করতেছে তখন এই নাম্বারটা সুইচ অফ আইতাছে কেন?
কোনটা সুইচ অফ? এটা নেই, আপনারা তো দেখাইলাম ওই এটা নেটওয়ার্কের প্রবলেম।
আপনি কি করবেন যে, মানে আপনারা যে কাজটা করতেছেন সঠিক কাজ করতেছেন?
হ্যাঁ, আমরা
মানে পাবলিক অভিযোগটা মিথ্যা?
না, পাবলিক অভিযোগ।
আচ্ছা, আচ্ছা।
ফল্ট আইলে একটু পরেই আমরা,
আচ্ছা, ঠিক আছে দাদা। আপনার নামটা? আপনার নামটা?
আচ্ছা, শুনো, কালকে ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা। আরে, আপনারা ফোনটা কি তৈছো? কই বাজে? ফোনটা ট্রাই করতে করতে আপনারা জানেন, পাগল করে লাইতাছে মানুষ। কোন সময় ফোন ট্রাই করতেছি লাগে। ও চিরঞ্জিত, এই চিরঞ্জিত।
চিরঞ্জিত মনে নাই আজকে। কখনো চালু করতেছে।
আপনার নাম?
আজকে হইছিল। ব্যাপারটা কিন্তু
কালকে হইছিল আর কি, কিন্তু ফোনটা যদি চালু থাকে তাহলে তো আপনারা আমরা ইনফর্ম করে দিতে। ঠিক আছে?
কালকেও কিন্তু মিটার চালু হয়েছে না টাইম মতো।
আরে, কালকে তো
কালকে কি? কালকে অফ ডে।
অফ ডে না, কালকে
কোনো বৃষ্টির দিন নাই, বৃষ্টির দিনের টাইম গেছে গা, যে সময় গেছে গা, এই সময় গেছে গা। মিথ্যা কথা কইন না। পাগল, ঘুমান, আপনারা ঘুমান, আপনারা তো ঘুমাইতে দিবেন না।
12টা 50-এ ট্রাই আরম্ভ হইছে না, 1টা 50 বাজে।
পাক্কা।
আইয়া আবার জায়গা।